কিতাবওয়ালা রসুল মাত্র তিনজন। কিতাবওয়ালা রসুল হযরত দাউদ আলাইহিস সালাম রে আল্লাহ জবুর দান করছেন, ঈসা আলাইহিস সালাম রে আল্লাহ ইনজিল দান করছেন, মাতুন না। মুসা আলাইহিস সালাম রে আল্লাহ তাওরাত দান করছেন, আর বাকি একশো সহিফা। আর আমরা নবীর উপরে আল্লাহ নাজিল করছেন কোরআন, আমরা নবীর উপরে নাজিল করছেন কোরআন। এখন তিনশো তেরো জন রসুলের মাঝে ষাট জন আল্লাহ কিতাব দিছেন, এর মাঝে একজন হইলা হযরত ঈসা আলাইহিস সালাম। অত বুজুর্গি দেওয়ার বাদে ঈসা আলাইহিস সালাম কইন, আল্লাহ আমি তো তোমার হবিব রে ফাইলাইয়ার ফাইলাইয়ার ওলার সময় আমি ফাইলাম না, কারণ তুমি আমারে কইছ আমি মুমিন মুসলমান হলরে আমার উম্মত হলরে জানাই দিতাম, মুবাশশিরাম বিরাসূলিন ইয়াতি মিন বাদ ইসমুহু আহমদ, আমার বাদেও এক রসুল আইবা যে রসুলের নাম হইল আহমদ, আমি ও রসুলের সুসংবাদ তোমার তান্ডে দিয়ার সুসংবাদ দিলাম, আর আমার বাদেও হইলা আমি লাগাল হইলাম না। আল্লাহ যত বুজুর্গি দেও তোমার হবিবর উম্মত না বানাইলে এটা কোনো বুজুর্গি আমি আমার ফেট পড়ে না। যত বুজুর্গি দিছ সব বুজুর্গি দিছ, তোমার শুকুর গুজারি করিয়ার মাওলা, কিন্তু তোমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত খান যদি বানাইলাও তাইলে সব বুজুর্গির উপরে বড় বুজুর্গি হয়ে যাইব। একজন কিতাবওয়ালা রসুল যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হইতে চাই, আর আল্লাহ তান দোয়া কবুল করিয়া দাজ্জালের লগে ফাইট করার লাগিয়া আমরা নবীর উম্মত বানাইয়া শেষ সময়ে তানে ফাটাই না, তাই আল্লাহর হাবিবর উম্মত হই যাইন আইন, তাইলে তাই নিজের লাগি ওটারে বড় শান যদি মনে করেন, আমরা দোয়াও করছি না, আমরা নবীও নাই রসুলও নাই, আমরার কোনো শান আর মান কিতাব, কিন্তু একটা শান আমরা লাগি এত বড় যে শানের তুলনার কোনো শান নাই। আল্লাহ না চাইতে আমরা রে তান হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছ। এর লাগি আল্লাহর হাবিবে ফখর করেন, অহংকার করেন, গৌরব করিয়া তামাম বাইতুল মুকাদ্দাস যখন নবী হলাইয়া ভর্তি হয়ে গেছেন, ইব্রাহিম আলাইহিস সালামে বয়ান দিছেন, ঈসা আলাইহিস সালামে বয়ান দিছেন, সুলাইমান আলাইহিস সালামে বয়ান দিছেন, উল্লেখযোগ্য বড় বড় নবী হকলে রসুল হকলে বয়ান দিছেন। সর্বশেষ বয়ান দেন আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। আল্লাহর হাবিবে তান শান আর মান হইন, তার উপরে নাজিল হওয়া কিতাবের শান আর মান আলোচনা করিয়া কইন, আল্লাহ আমার এমন একদল উম্মত দিছেন, আমার উম্মত হইলা তামাম উম্মতের মধ্যে শ্রেষ্ঠতম উম্মত, আমার উম্মত হইলা মধ্যমপন্থী উম্মত। জোরে কইন না সুবহানাল্লাহ।
জাআলা উম্মতি উম্মাতান ওয়াসাতা ওয়া জাআলা উম্মতি খায়রুল উমাম। সুবহানাল্লাহ। আমার উম্মত এমন উম্মত, আমার উম্মত বেহেশত যাইবার আগে কোনো উম্মত বেহেশত হামাইতে পারত নাই। সুবহানাল্লাহ। আমার উম্মত রে আল্লাহ এমন মর্যাদা দিছেন, আল্লাহ কোন নবী রসুলের উম্মতের বিচার করতে নাই আমার উম্মত রে না জিকাইয়া। আল্লাহ আমার উম্মতের জবান রে তান পক্ষর সাক্ষী বানাইছেন। আমার আল্লাহ উম্মতে মুহাম্মদীর জবানের মধ্যে দাম কিতা দিছেন? বলে কোন উম্মতে মুহাম্মদী যদি কোনো মানুষ মারা যায় আর এই মানুষের বালা সার্টিফিকেট দেয়, আমার আল্লাহ এর বালা গুছিলায়। আমার রাসূলুল্লাহ ফরমান, আনতুম শুহাদাউল্লাহি ফিল আরদ, জমিনও তুমি তাই আল্লাহর পক্ষর সাক্ষী। তুমি তাই তিনজন মানুষ যদি কোনো মানুষের বালা মানুষ সাক্ষী দিলাও, আল্লাহর শরম লাগে, এই মানুষের আল্লাহ জাহান্নামও দেন না। হাজিরিন।